ওনাকে 10-এ কত দিবেন? shabnur নায়িকাকে 10-এ কত দিবেন? বেঙ্গলি বই, কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ,
কন্টেন্টই খুব অনেক সুন্দর।
একে 10-এ কত দিবেন অসীমকে?
একে আমি জিরো দিতে চাই না।
आज मूड नहीं कर रहा, इसे कल देखते हैं इस काम।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছি, সবাইকে আজকে নতুন নতুন প্রশ্ন করব। আমরা কিছু tiktoker আর অ্যাক্ট্রেসদের ছবি দেখাবো তাদেরকে। অ্যাক্ট্রেসদের ছবি দেখে আর tiktoker দের ছবি দেখে তারা রেটিং করবে দশে কত দিতে চায় তারা আসলে। তাহলে আমরা সেটা জেনে নিই তাদের মুখ থেকে। আর আমরা সেই জন্য চলে এসেছি ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে। তো চলুন আমাদের সাথে দেখি কে কত নম্বর দেয়। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাইয়া আপনি আজকে শহীদ মিনার দেখলাম আপনার ছোট বোনকে নিয়ে এসেছেন, কেমন লাগছে ঘুরতে এসে?
এটা আলহামদুলিল্লাহ ভালো লাগছে, অনেক ভালো। আমার ছোট বোনকে নিয়ে আজকে ফার্স্ট আসা হলো এখানে।
ভাইয়া আমি আপনাকে কিছু tiktoker সেলিব্রিটিদেরকে দেখাবো, তো আপনাকে ওদেরকে দেখে বলতে হবে ওদেরকে 10-এ আপনি কত দিতে চান, রেটিং করবেন, ঠিক আছে? ওদের উপরে। এনাকে 10-এ কত দিবেন?
0।
কেন শূন্য? কেন, কি করেছে?
উনি তো বুড়ি।
বুড়ি বুড়ি ঠিক আছে, তাহলে তো মানুষ না, কত 10-এ 0 কেন দিলেন?
ওনার কাছে আমার কাছে ভালোই লাগে না।
ভালোই লাগে না।
দ্বিতীয় স্ত্রী আর কি।
মামুনের দ্বিতীয় স্ত্রী কেন? প্রথম স্ত্রী কে মামুনের?
ওই তো জানি না, তার জন্য আমি তো বেশি টিকটক চালাই না, তো তার জন্য বলতে পারতেছি না আর কি। লাইলা তো আর কি ভালো বাতারি হয়ে গেছে।
12 বছর হয়ে গেছে,
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
তাই ভাল লাগে না, না তাই 10-এ 0। আচ্ছা যাই হোক, আমরা মানলাম। এবার হচ্ছে আরেকজনকে দেখাই। এনাকে 10-এ কত দিবেন?
একে 10-এ 5 পয়েন্ট দেওয়া যায়।
5 পয়েন্ট। সুন্দর লাগে,
মোটামুটি।
মোটামুটি ভালো লাগে। ওনার কি ভালো লাগে, ডান্স না কথা না কি ভালো লাগে?
কথাবার্তা
কথাগুলো কি সুন্দর। ওনার টিকটক দেখা হয়?
মাঝে মাঝে।
আর 5 কেন মাইনাস দিলেন?
আজকে 5 একটু একটু হালকা পাতলা, আমি অনেক বেশি কি বলবো আর।
আচ্ছা যাই হোক, ওনারটাও দেখলাম। এবার ওনাকে কত দিবেন 10-এ?
ওনাকে 10 অফ 10 দেওয়া যায়।
10 out of 10। কেন, উনি কি করেছেন?
ওনাকে আমার ভালো লাগে।
ভালো লাগে। উনি তো ডান্স অনেক সুন্দর করেন, আবার বয়ফ্রেন্ডও আছে, তাও ভালো লাগে। বয়ফ্রেন্ড আছে কিন্তু ক্রাশ আপনার?
হাও আমার কাছে ভালো লাগে, ভালো লাগতে পারে, স্বাভাবিক।
হ্যাঁ ভালো লাগতেই পারে, স্বাভাবিক। যাই হোক, shanti rahman কে 10-এ 10 দিল, দেখি আর কাকে দেয়। ওনাকে 10-এ কত দিবেন? shabnur নায়িকা shabnur, বাংলাদেশের শ্রেষ্ঠ shabnur।
আপনার হয়তো 5%, 5%।
হ্যাঁ মোটা হয়ে গেছে। হ্যাঁ 5, 10-এ 5 কেন? shabnur তো অনেক বড় নায়িকা তখনকার, এখন না হয় করে না।
এখন তো ছেড়ে দিছে, তার জন্য তো 5% ছেড়ে দিছে।
5% দেখেননি?
সেই জন্য বলতেছেন নাকি মুভি দেখলে আবার বলতেন
মুভি, হ্যাঁ, ওনার মুভিগুলো অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে, তাও 10-এ 5। যাই হোক, shanti rahman কে দিয়েছে 10-এ 10 আর shabnur কে দিয়েছে 10-এ 5। এনাকে আপনি 10-এ কত দিবেন লাইলাকে?
এনাকে বলতে গেলে 10-এর ভিতরে যদি আমি 3ও দিই তাহলে বেশি হয়ে যাবে।
3 বেশি হয়ে যাবে কেন? বেশি হয়ে যাবে কেন?
কারণ মনে করেন উনি যে প্রিন্স মামুন বিয়ে করছিল, মানে ওনার দিক থেকে মনে করেন উনি একজন মায়ের সমতুল্য বয়সী।
হ্যাঁ, বয়সী
হ্যাঁ, ওই দিক দিয়ে মনে করেন ওনার কিছু কিছু ভিডিও আছে, ওগুলো মনে করেন আমার কাছে ভালো লাগে না।
ভালো,
হ্যাঁ, ও দেখছিলাম হয়তো, বাট এরকম চিনি না।
টাকা পয়সা গাড়ি বাড়ি সবই আছে লাইলা, তাহলে কি কেন ভালো লাগবে না? তাহলে আপনি মনে করেন ওনার মতো যদি একজনকে পান আপনার টাকা পয়সার অভাব হবে না। চান না এরকম কাউকে?
টাকা পয়সা দিয়ে মনে করেন সব কিছু হইলেও একজন নিজের জন্য মনের মতো যদি একজন মানুষ না হয় তাহলে তো হবে না।
जलवा है हमारा यहाँ। कुछ भाषण वासन लिख के लाई हैं तो शुरू हो जाइए।
একে 10-এ কত দিবেন অসীমকে?
একে আমি 0 দিতে চাই না।
आज मूड नहीं कर रहा, इसे कल देखते हैं इस काम।
অসীমকে 10-এ 0 কেন? 0 দিতে চান না কেন? কি করেছো?
কারণ বলতে আমি কিছু কিছু আর কি ভিডিও দেখছি, মানে একদম অশ্লীল
অশ্লীল। একে কত দিবেন? এ হচ্ছে বড় একজন নায়িকা আমাদের দেশের, shabnur.
ওই রকম ভাবে নাম শুনছি, তেরকম ভাবে চিনি না।
চিনেন না? মুভি করে তো বাংলাদেশের শ্রেষ্ঠ নায়িকা, দেখা হয় নাই, তাই একে দিবেন না 10-এ।
হ্যাঁ, মুভি করছে বাট দেখা হয় না।
এনাকে আপনি 10-এ কত দিতে চান?
জিরো।
লাইলাকে 0 দিয়েছে 10-এ, কেন কি হয়েছে?
কারণ ওনাকে একটু ভাল লাগে না। ওভার অ্যাক্টিং করে।
একটু ভালো লাগে না, ওভার অ্যাক্টিং করে।
জি, ওভার অ্যাক্টিং।
তাহলে মামুন, তারপর যে এখন নতুন বয়ফ্রেন্ড, সবাই যে ওনার জন্য পাগল, সেটা কেন?
এটি তাদের মাথার সমস্যা আছে, না হলে কি আর একজন 50 বছরের মহিলা লেগে কেউ পাগল থাকে?
সেটাই তো, মারামারি করে এরা, দেখলাম মামুনরা সব মারামারি করে, কেন? ওনাকে দেখে পাগল হওয়ার মতো তো কিছু নেই, টাকা পয়সা দেখে পাগল হয়।
অবশ্যই মনে হয় এটা ছাড়া আর কোনো কারণ নাই। অবশ্যই টাকা পয়সা।
তার মানে কি ছেলেরা টাকার লোভী?
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
না না না, এটা কিছু ছেলের জন্য সবাইকে তার বলা যায় না।
কিছু ছেলে, এটা ঠিক আছে। তা আপনি কি চান না এমন একজন মহিলা জীবনে আসুক যে
না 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 না, এটা কখনো চাই না।
এরকম চান না কেন? এরকম মেয়ে আসলে কিন্তু আপনি টাকা পয়সা গাড়ি বাড়ি সব পাবেন।
না না, টাকা পয়সা দিয়ে কি সবকিছু হয়? এরকম মহিলা লইয়া চলে তো। আরে এটা তো কোনোভাবে সম্ভব না।
কোনোভাবেই সম্ভব না। তাই 0 রেটিং এ আমরা দেখলাম ওনাকে 0 দিল। এখন আমি একটু সুন্দর একটা মেয়েকে দেখাবো, দেখি উনি কত রেটিং, 10-এ কত দেন। এনাকে 10-এ কত দিবেন?
ওনাকে 10-এ 10।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
কেন অসীমকে ভালো লাগে নাকি?
ওনার ডান্স ভালো লাগে।
ডান্স ভালো লাগে, ডান্স তাই 10-এ 10। ডান্সই ভালো লাগে, আর কিছু ভালো লাগে না?
না না, আর কিছু ভালো লাগে না।
বয়ফ্রেন্ড আছে তো?
বয়ফ্রেন্ড থাকুক, আমরা তো ডান্স দেখি, আমরা তো আর
আমরা তো ডান্স দেখি।
সেটাই, বয়ফ্রেন্ড থাকলে কি আর না থাকলে কি। তাহলে আরেকজনকে দেখাই, এনাকে 10-এ কত দেবেন?
ওনাকে 10-এ 100, কারণ আমার বড় ভাইয়ের ক্রাশ।
বড় ভাইয়ের ক্রাশ, আপনার ক্রাশ না?
না না, অবশ্যই না,
তা আপনার বড় ভাইয়ের ক্রাশ হলে আপনি 10-এ 100 দিবেন?
এ বড় ভাইয়ের আমি তো সেম, এই জন্য দিলাম 10-এ 100।
সেম সেম সেম। ও আচ্ছা, যাই হোক, বড় ভাই আবার কষ্ট পেয়েন না, আপনার ক্রাশ আবার আপনার ভাই 100 দিল, সমস্যা নাই। তো আমি এখন আরেকজনকে দেখাবো, এনাকে 10-এ কত দিবেন? Miss chocolate.
ওরা চিনতে
ওনাকেও রেটিং দিবেন না, লায়লাকেও না, ওনাকেও না, কেন?
না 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 না
উনি তো দেখতে সুন্দর, সেজেছে, সুন্দর করে সেজেছে, তাহলে আবার 10-এ
না না, ভাল লাগে না।
কি করেছে উনি যে ভালো লাগে না?
কি করছে আমি তো চিনি না, ভাল লাগে।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
একে 10-এ কত দিবেন? বেঙ্গলি বইন, কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ অনেক সুন্দর, তাহলে ওনাকে 10-এ কত দিবেন?
বেঙ্গলি কন্টেন্টই খুব অনেক সুন্দর, 10-এ 10।
একজন বেঙ্গলি বোনকে চিনলো, ওনাকে 10-এ 10 দিল। 10-এ 10 কেন? ওনার কি সবকিছু ভালো লাগে?
হ্যাঁ, ওনার কন্টেন্ট আজকে সকালেও দেখা হচ্ছে, ওনার কন্টেন্টটা খুব ভালো লাগে।
কোন কন্টেন্টটা দেখেছেন?
আজকে সকালে দেখছি সম্ভবত ওই যে রেস্টুরেন্টে গিয়ে যে কি লাগবে মেনু দেখাবো কিনা দেখো।
কি লাগবে? হ্যাঁ দেখাবো মেনু ওনার এই, হ্যাঁ আমারও ভালো লাগে বেঙ্গলি বোনকে।